দোস্ত প্লিজ তুই এভাবে বলিস না। কি তুই এটার সাথে প্রেম করিস? হ্যাঁ, তুই এ বান্দরের সাথে প্রেম করিস? হ্যাঁ, তুই তো এর থেকে হাজার হাজার কোটি কোটি গুণ ডিজার্ভ করিস দোস্ত, তুই কার সাথে প্রেম করিস? ও সব ছেলেদের মতো না, ও অনেক ভালো একজন ছেলে, আমি ওকে অনেক ভালোবাসি, সে অনেক ভালো একজন ছেলে। প্লিজ, মানে এখন তুই কি বোঝাতে চাচ্ছিস? হ্যাঁ, তুই কি বোঝাতে চাচ্ছিস যে আমি মাত্র 10 ঘন্টা রিলেশন আমি ব্রেকআপ করে ফেলবো? একদম চুপ কর তুই, তুই ওর সাথে যায় না তোকে। হ্যাঁ, তুই রিলেশনটা এখনই এখনই ব্রেকআপ কর, মানে এর সাথে তোকে একদমই যায় না, তুই ব্রেকআপ কর। ও অনেক ভালো ছেলে দোস্ত, ও অনেক ভালো ছেলে, ও কোনো মেয়ের চোখের দিকে একটু উঁচু করে তাকায়নি কো, আমি জানি সে অনেক ভালো ছেলে। ও শুধু ফেসবুক চালায়, ফেসবুকে আমাকে পেয়েছে দিয়ে একটু শুধু ছ্যাঁচড়ামো করেছে এটাই, তাছাড়াও সে অনেক ভালো ছেলে। কি ভালো ভালো লাগিয়ে রেখেছিস? হ্যাঁ, তুই অন্য ছেলেদের সাথে মিশ, মিশে দেখ যে মানুষও তো ভালো হতে পারে, অন্য ছেলেরা তো ভালো হতে পারে, কি সব ভালো ভালো লাগিয়ে রেখেছিস? তোর বিশ্বাস না হলে তুই নাম্বার নে, তুই নাম্বার নিয়ে দেখ। না না, ওগুলোর ভিতরে আমি নাই, না না ওগুলো না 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 না, তুই বিশ্বাস করছিস না যে তুই নে ওর ফেসবুক আইডি নে, ওর নাম্বার নে, নে দেখ ও কেমন। ঠিক তো, তুই ওর নাম্বার নে, তুই ওর সাথে কথা বলে দেখ ও কতটা লয়াল, ও কতটা ইনোসেন্ট। ও আমাকে ছাড়া কাউকে ভালোবাসতে কখনো পারে না, ও কারোর সাথে মেয়ের ভয়েস পেলে তো কথাই বলবে না, আমি জানি, আমি ওকে বিশ্বাস করি। তুই নাম্বার নিয়ে দেখ। বলছিস তো? আচ্ছা, ও যদি আমার মেসেজের রিপ্লাই দেয় বা আমার সাথে যদি কথা বলে তাহলে তুই ওর সাথে ব্রেকআপ করে ফেলবি, বল, কথা দে। আচ্ছা ঠিক আছে, ও যদি তোর সাথে কথা বলে তাহলে আমার সাথে ব্রেকআপ করে দেবো। নে। আচ্ছা ঠিক আছে, ডান দে।
হ্যাঁ, ছেলে মানুষ নাকি মেসেজের অ্যান্সার দেবে না, ও নাকি লয়াল। দেখ কী করে পটিয়ে আমার করে নি। বাহ, কত বড় লোকস, ওর আইফোন আছে, DSLR আছে, এত কিছু আছে, এত বড় লোকস। যা দোস্ত, তোর বয়ফ্রেন্ড আজ থেকে আমার। ওয়াও।
কত সুন্দর হাসছে। আজকে ওই জায়গাটা তো আমি দেখতে পারতাম, কেন আমি ওর সাথে পরিচয় করে দিলাম। হ্যাঁ, এসেছিস তুই? আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আমার পাশে দাঁড়া, আয়, ছবি তোল, ছবি তোল। কিছু তুলবো? হ্যাঁ, কিছু তুলবো? হ্যাঁ, ক্যাপশনে কি দেবো? হ্যাঁ, এক্স এর বেস্ট ফ্রেন্ডের বিয়ে খেতে গেছিলাম। এই শোন, ও তোর আগে এক্স ছিল, হ্যাঁ, এখনো আমার হাজবেন্ড, ও তোর এক্স মেক্স না। তুই আমাকে নিজে বলেছিলি যে আমি এর থেকে অনেক বেটার ডিজার্ভ করি, আর তুই নিজে ভাইকে গেছিস না? হ্যাঁ, তুই নিজে বলেছিলি যে ও একদম ভালো না, ও লয়াল না, ও ইনোসেন্ট না, আর বান্ধবীর মানে বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে ভাগে গেলি না, একটু পরিচয় করে দিয়েছিলাম। ঠিকই তো বলেছি নাকি? তুই তো এখন অনেক ভালো ডিজার্ভ করিস, ওর থেকে আরো অনেক বেটার ডিজার্ভ করিস। ও শুধু আমাকে ডিজার্ভ করে আর আমি শুধু ওকে ডিজার্ভ করি। এ ছিল তোর মনে, আমি তো তোকে মাত্র টেস্ট করতে দিচ্ছিলাম, কে জানে তুই ফাইনাল ম্যাচ খেলে নিবি। এই শোন, এত কথা বলিস না, ঠিক আছে? ফাইনালি যে কাপ পায় সে হয় আসল বিজয়, বুঝতে পেরেছিস? বেশি ক্ষুধা লাগলে আর 4-5 প্লেট বেশি ভাত খা, খেয়ে বিদায় হোক। আসছে ফাইনাল টেস্ট খেলাতে।